তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, ICDS সুপারভাইজার পোস্টের চাকরি প্রার্থীদের জন্য এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং একটা আপডেট কিন্তু পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে লঞ্চ করে দিয়েছে। তো আমরা জানি যে ICDS সুপারভাইজারের কিন্তু এখনও পর্যন্ত জয়েনিং প্রসেস কমপ্লিট হয়নি। তো ICDS সুপারভাইজার পোস্টের যে প্যানেলের ভ্যালিডিটি রয়েছে, সেই প্যানেলের ভ্যালিডিটি নিয়ে কিন্তু অনেকটাই টেনশনের মধ্যে ছিলেন চাকরি প্রার্থীরা। অনেকেই কিন্তু প্যানেলের ভ্যালিডিটি এক্সপায়ার হয়ে যাবে বলে কিন্তু অনেকটাই টেনশনের মধ্যে ছিলেন। এই ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু প্যানেলের ভ্যালিডিটি এক্সপায়ার হয়ে যাচ্ছিল। তো সেই কারণে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে তারা সকলেই কিন্তু বেশ কয়েকটা আন্দোলনেও কিন্তু অংশগ্রহণ করেছিল। তো ইতিমধ্যে সেই বিষয়টা নিয়ে কিন্তু wbpsc অর্থাৎ West Bengal Public Service Commission তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিরাট বড় একটা সুখবর কিন্তু প্রোভাইড করলো। ইতিমধ্যে একটা নোটিফিকেশন কিন্তু প্রকাশ হয়ে গেল ডব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো যারা এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নোটিফিকেশনটাকে ডিটেলসে দেখেননি, তারাই এই ছোট্ট ভিডিওটাকে একটু মনোযোগ সহকারে কন্টিনিউ করুন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সপ্তাহের একদম প্রথম দিনই wbpsc অর্থাৎ West Bengal Public Service Commission তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দুর্দান্ত এই নোটিশটা প্রকাশ করেছে, যেটা কিন্তু ফ্রেন্ডস আমরা এই মুহূর্তে ডাউনলোড করে নেবো সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আমরা চলে এসেছি ডব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট এবং এখান থেকে আমরা কিন্তু হোম পেজ থেকে চলে আসলাম রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশন সেকশনে। এখানে দেখুন সবার প্রথমে সিরিয়াল নাম্বার ওয়ানে কিন্তু রয়েছে আজকের এই ইম্পর্টেন্ট নোটিশটা। এখানে দেখুন পরিষ্কার করে কিন্তু নোটিশের টাইটেলটা উল্লেখ করা রয়েছে, তার পাশে পিডিএফ ফাইলের লিঙ্ক পাচ্ছি, আমরা এখানে ক্লিক করে পিডিএফ ফাইলটাকে কিন্তু ডাউনলোড করে নেব। দেখুন পিডিএফ ফাইলটা ডাউনলোড হয়ে গেল। নোটিশের একদম প্রথমেই পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের লেখা রয়েছে, তার নিচে দেখুন ফুল অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু অফিসিয়াল নোটিশের মেমো নাম্বার যেটা রয়েছে সেটা উল্লেখ হচ্ছে। ডান দিকে দেখুন নোটিশ প্রকাশের ডেটটা পরিষ্কার করে দিয়ে দেওয়া হয়েছে। তো এই ফেব্রুয়ারি বারো তারিখেই কিন্তু নোটিফিকেশনটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে লঞ্চ করা হয়েছে, অর্থাৎ আজকের ডেটেই নোটিশটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে সবেমাত্র পাবলিশ হয়েছে। তো ICDS সুপারভাইজার recruitment examination দু হাজার উনিশ দেখুন পরিষ্কার করে হেডলাইনে দিয়ে দেওয়া হয়েছে টাইটেলের মধ্যেই। এবার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা এখানে দেওয়া রয়েছে। নিচের দিকে যদি আমরা চলে আসি, এখানে দেখুন আপনাদের যে প্যানেলের ভ্যালিডিটি রয়েছে সেটা কিন্তু এক্সটেন্ড করে দেওয়া হয়েছে। এক্সটেন্ড করে কিন্তু তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু করা হয়েছে। তো আপনাদের যে পূর্ব প্যানেলটা রয়েছে, যে প্যানেল অনুযায়ী আপনাদের সিলেকশন করানো হবে, তো সেই প্যানেলটার ভ্যালিডিটি কিন্তু এক্সটেন্ড করা হলো তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের প্যানেল বৈধ থাকবে। অবশ্যই কিন্তু পরিষ্কারভাবে সেই ডিটেলসটা এই নোটিশের মাধ্যমে পিএসসি আপনাদেরকে জানিয়ে দিল। আপনাদের কিন্তু আর টেনশনের কোনো কারণ নেই। যারা জয়েনিং করতে পারেনি এখনও পর্যন্ত, জানিয়ে যাদের জয়েনিং প্রসেস কমপ্লিট হয়নি তাদের জন্য আর সেরকম কোনো টেনশনের কারণ নেই। ইতিমধ্যে কিন্তু wbpsc তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্যানেলের যে ভ্যালিডিটি রয়েছে সেই ভ্যালিডিটিটাকে কিন্তু এক্সটেন্ড করে দিয়েছে। ইতিমধ্যে কিন্তু তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্যানেলের ভ্যালিডিটি এক্সটেন্ড করার ব্যাপারটা বলা হয়েছে। তো এই ছিল এই নোটিশের মূল বিষয়বস্তু। ইতিমধ্যে এই নোটিশটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত হয়েছে, সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং আপনাদের যে সমস্যার ব্যাপারটা ছিল বা যে কনফিউশনটা ছিল সেটা কিন্তু এই নোটিশের মাধ্যমে সম্পূর্ণরূপে দূর হয়ে গেল। তো বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে দেখালাম, আশা করি সম্পূর্ণ ডিটেলসটা বুঝতে পারলেন। তো যদি এই নিয়ে কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানান। আমরা যতটা সম্ভব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই ধরনের যাবতীয় অফিসিয়াল আপডেট সবার প্রথমে আমাদের চ্যানেলটিকে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই ধরনের কোনো আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।